বড় পরিবহনগুলো ওনারা বেশি নিচ্ছেন এমন রিপোর্ট আমাদের কাছে নেই।
নেই জি।
যে সকল ব্র্যান্ডের পরিবহন ইন্টারসিটি, এক জেলা থেকে আরেক জেলায় আন্তজেলা পরিবহন, সেগুলোর নামে কোনো রকমের অভিযোগ আমরা এখনো পাই নাই। কিন্তু অভিযোগ হচ্ছে ছোট ছোট যে পরিবহনগুলো তাদের নামে, যেমন এই যে সেলফি, তারপর আপনার শুকতারা, এই অনিয়মগুলো দয়া করে করেন না।
ছোট ছোট পরিবহন আমাদের শিক্ষকরা আরো আছে অনেক। জি ঠিক আছে।
উনি কি মালিক সমিতির?
কথা বুঝেছেন?
হ্যাঁ, আমি বলে দিছি আপনাদেরকে।
একটা স্পষ্ট কথা বলি, মনে করেন এই কয় সিটের গাড়ি এটা?
চল্লিশ সিটের
চল্লিশ সিটের গাড়ি। একজনের কাছ থেকে আপনি দুশো পঞ্চাশ টাকা নিচ্ছেন, একশো নব্বই টাকা নেওয়ার কথা, তাহলে নিচ্ছেন ষাট টাকা বেশি, নিলে ষাট টাকা বেশি, দিল মামলা।
ষাট টাকা
চল্লিশ জনে যদি মামলা দেয়, চল্লিশ গুণ পঞ্চাশ হাজার জরিমানা হবে। চল্লিশ গুণ পঞ্চাশ হাজার, তাহলে কত লক্ষ হবে? বিশ লক্ষ। বিশ লক্ষ হচ্ছে। আর আপনি বেশি নিলে ষাট গুণ চল্লিশ, কয় টাকা?
ষাট গুণ চল্লিশ কত?
দুই হাজার, হ্যাঁ, ষাট গুণ চল্লিশ, চারশো চব্বিশ, চব্বিশশো টাকা মাত্র।
বারোশো। চব্বিশ, চব্বিশশো।
অথচ আপনাকে দিতে হবে কত? বিশ লক্ষ টাকা জরিমানা হতে পারে, হতে পারে এ পর্যন্ত।
হতে পারে।
তাহলে কেন আপনি অল্প কয়েক টাকার জন্য বেশি দণ্ড দিতে যাবেন?
স্টাফরা বলে দিছি, এক যাত্রীর অভিযোগ দরবার আমি এসে বলছি যে যা ভাড়া তাতে যাত্রী যদি আমাদেরকে বিশ টাকা বেশি দেয় তাহলে নিবে। আমি জিজ্ঞেস করে সবাই বলে দিছি। আমি।
চাপ বিভিন্ন জায়গায় গাড়ি ঘুরে হয়ে গেছে, হাজার হাজার গাড়ি বিভিন্ন জায়গাতে চলে। এই টার্মিনাল বাদও লক্ষ লক্ষ গাড়ি টার্মিনাল বাইরে থেকে যায়, যাত্রী ভাঙ্গা ভাঙ্গা চলে যায়। ফরিদপুর, রাজবাড়ী, গোয়ালন্দ, দক্ষিণবঙ্গ যাত্রী এদিক দিয়ে ভাঙ্গা ভাঙ্গা চলে যায়। এই এক সমস্যা। আর এক সমস্যা, পদ্মা সেতু হয়েছে, মানুষ ম্যাক্সিমাম লোক পদ্মা দেওয়া চলে যায়, দক্ষিণবঙ্গ লোক ম্যাক্সিমাম লোক পদ্মা দেওয়া চলে যায়, এখানে আসে না। এই হলো সমস্যা, আর কোনো জায়গায় সমস্যা নাই। মানুষ প্রচণ্ড কারো কারো কাছে বাড়তি ভাড়াও নেওয়া হচ্ছে না, যেটা সরকারি নির্ধারিত ভাড়া সেটাই তো আমরা পাচ্ছি না। সারা বছর না খেয়ে মরে যাই, আর ঈদের সময় আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ, শুধু আমরা বেশি নিচ্ছি বেশি নিচ্ছি, বেশিটা নিলাম কোন জায়গায়? প্রশাসন যেটা বিভিন্ন সংস্থার লোক আমাকে মুহূর্তে মুহূর্তে জবাব দিতে করতে করতে জীবন শেষ, তা আমরা বেশি নিলাম কোথা থেকে? আবার নিজেরা তো খাইতে পাই না, শুধু আমাদের বিরুদ্ধে একটাই কি বেশি নিচ্ছি বেশি নিচ্ছি।
কারা করে এই অভিযোগগুলো?
এমনি যাত্রীরা করে, শুধু আনতে যে সারা বছর কম টাকা যায়, এখন সরকারি রেটের ভাড়া চাইলেই আমার কাছে বেশি হয়ে যায়। আমরা সারা বছর কিন্তু ঢাকাতে যশোরে ভাড়া মনে করেন আটশো টাকা, আমরা সারা বছর গেছেন চারশো টাকা দিয়া, সাড়ে চারশো টাকা দিয়া, পাঁচশো টাকা দিয়া। এখন ওই আটশো টাকা চাইলেই ওনার কাছে বেশি মনে হয়। আর যখন ঈদের সময় ও পারতে গাড়ি আসে খালি গাড়ি, এ পারতে গাড়ি যা ফুল, এখন তো আমি কম টিকিট বিক্রি করে আমার পোষাইবে না। ওদিক দায়িত্বের সময় তো দশ টাকা ক্যাশ নেই, এখন তো আমার পুরো আটশো নেওয়া লাগতেছে। এটা বুঝতে হবে বিষয়টা। এখন ওই যাত্রীক অভিযোগ সারা বছর কম টাকা নিছে, এখন কম টাকা নেও না আমারে। কম টাকা নিলে মালিক তেল কিনবো করতে, স্টাফ বেতন দিব করতে, ফেরি ভাড়া দিব করতে, তোমার দায়িত্ব নেই না।
Thank you. কোথায় যাবেন?
মাগুরা যাব।
কত সময় টিকিট আছে?
জি হ্যাঁ, টিকিট কাটছি।
টিকিট কেটেছেন? গাড়ি কখন?
গাড়ি হচ্ছে আমরা বিকালের সিট নিছি চারটা বাজে।
প্রতি বছরই আমরা দেখি এই সময় টার্মিনালে যাত্রীদের উপচে পড়া একটা ভিড়, এবছর কেমন দেখছেন?
না, আমি আজকে এসে যা দেখতেছি ওইভাবে আজকে যাত্রীর রকমের কোনো ভিড় দেখতে পাচ্ছি না, এবং এসে টিকিট পাইছি, বাই ফোনেও টিকিট কাটা ছিল এবং এসে গাড়ির টিকিট পাইছি।
অতিরিক্ত কোনো ভাড়া নিচ্ছে কিনা?
না, আমাকে আমার যে কন্ট্রাক্টর সে অতিরিক্ত ভাড়া চাইনি, শুধু এতটুকুই নিয়মিত যা আশা করি তা কয় ভাই যদি মনে চায় তাহলে বকশিস হিসাবে পঞ্চাশটা একশো টাকা দিয়ে, না হলে না দিয়ে, কিন্তু জোরপূর্বক না।
অনুভূতি কেমন? পরিবারের সাথে ঈদ করবেন, এত কষ্ট করে বাড়ি যাচ্ছেন।
অনুভূতি তো ভালোই লাগতেছে, বছরে ঈদে আমরা একটু লং ছুটি পাই, তাছাড়া তো দশ দিন ছুটি মনে করেন আমরা যে সেক্টরে জব করি দশ দিন ছুটি পাওয়া যায় না। ঈদে পাইছি, আনন্দ লাগতেছে, পরিবারের সাথে ঈদ করব, আনন্দই লাগতেছে, একটা আলাদা অনুভূতি আসতেছে।